হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমরা দুরন্ত বিশাল বড় অফার নিয়ে আসলাম আপনাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুমে। বিগ ডিসকাউন্ট, যা বিগত শোরুমে ছিল না। তো আজকে ডিসকাউন্ট সম্পর্কে আমরা সব কিছু বলবো। তো বেশিরভাগ প্রোডাক্টেই আমাদের ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে। তো সর্বোচ্চ ডিসেম্বর মাস উপলক্ষে আমাদের সর্বোচ্চ ডিসকাউন্ট। তো অফারটা আমাদের গতকালকে সন্ধ্যা থেকে রানিং হয়েছে। খুব ভালো মানের যে নতুন নতুন প্রোডাক্টগুলিতে যে আমাদের ডিসকাউন্ট দিবে, এটা আমরা কখনোই কল্পনা করিনি। আপনাদের জন্য খুব ভালো মানের প্রোডাক্ট যা আপনারা নিতে চাইলে আপনারা এই ডিসকাউন্ট অফারে আপনারা নিতে পারেন আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুম থেকে। তো আসলে বিগ বিগ ডিসকাউন্ট, বিশাল বড় ডিসকাউন্ট, যা ডিসকাউন্টের শেষ নেই। কখনো আমাদের এরকম নতুন সাইকেলে যে আশা করা যায় যে ডিসকাউন্ট, এটা কখনোই আমরা ভাবিনি। তো আমাদের নতুন প্রোডাক্টে আমাদেরকে ডিসকাউন্ট দিয়েছে। তো আসলে ডিসেম্বর মাস তো ছুটির সময় সবাই কেনাকাটা করবে, ওইটা চিন্তা করে আমাদের ম্যানেজমেন্ট ভালো একটা উদ্যোগ নিয়েছে। তো ধন্যবাদ আমাদের ম্যানেজমেন্টকে, কারণ ম্যানেজমেন্টের যদি এরকম চিন্তাধারাটা যদি না নিত তাহলে আমরা এই ডিসকাউন্টটা পাইতাম না। তো আপনারা যদি আমাদের কাস্টমার সুবিধার্থে কিন্তু আমাদের ম্যানেজমেন্টরা এই সিদ্ধান্তটা নিয়েছে। তো আপনারা যদি নিতে চান আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুম থেকে নিতে পারবেন, কারণ যে সবাই শোরুমে ডিসকাউন্ট কম বেশি চলছে। তো আপনারা যদি নিতে চান আপনারা আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের ঠিকানাটা আমি বলে দিব, তো সাইকেলের প্রাইসও বলে দিব, ডিসকাউন্টও আমি বলে দিব। তো আমাদের ডিসকাউন্টের ব্যাপারে আমি অন্যান্য সাইকেলগুলির একটা ভিডিও দিব নেক্সট ভিডিওতে বা এর পরের ভিডিও একটা পাবেন। তো ফুললি আমাদের কোন কোন আইটেমের উপর ডিসকাউন্ট চলছে বিশাল, তো এই ডিসকাউন্টগুলি আপনারা দেখতে পারবেন, কারণ আমি ওইটা দেখাবো। তো ওইটা যদি দেখাই তাহলে আমি একটু শর্টকাটের মতো ওইটা ভিডিওটা দিতে পারবো, কারণ ওইটা আমি শর্টকাট ছাড়া ওইটা, কারণ সবগুলি সাইকেল তো সেটিং করা আছে, কারণ সেটিং করা থাকলে দেখা যায় হোগে ঝোলানো থাকে, তো দেখা যায় ওইরকমভাবে ডিটেলস বলতে পারবো না, তো দেখাই যাবো। আর আপনার যদি ওই সাইকেলগুলি যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিতে পারবেন। আর আপনাদের যদি এই সাইকেলটা যদি পছন্দ হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের যে কোনো বাংলাদেশের যে কোনো কোরিয়ার মাধ্যমে আপনাদের ঠিকানাতে পৌঁছানোর দায়িত্বটা আমার, কারণ আপনার যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনি কোরিয়ার কন্ডিশনে দিয়ে দিব, কোরিয়ার কন্ডিশনে আপনারা নিতে পারবেন আমাদের দুরন্ত সাইকেলগুলি।
দুরন্ত সাইকেলগুলি আসলে আমাদের দুরন্ত সাইকেলের মধ্যে এক বছরের এই যে বডিটা, এই বডিটা কিন্তু এক বছরের গ্যারান্টি। যদি ইচ্ছাকৃতভাবে যদি ফেটে যায় সেক্ষেত্রে আপনার রিপ্লেস আপনার সাইকেল পাবেন, আর রিপ্লেস আপনার বডি পাবেন। এটুকু আমাদের কোম্পানি আমাদেরকে আশ্বাস দিয়েছে। কাস্টমারকে সেল করার সময় অবশ্যই এটা বলে দিবেন, কারণ যেটা কোম্পানির রুলসে আছে আপনারা এটাই বলবো, এর বাইরে আমরা কিছু বলবো না। আপনি যদি অ্যাক্সিডেন্ট করে ভেঙে ফেলেন তাহলে এটার জন্য কোনো কিছু দায়বদ্ধ নয় কোম্পানি। আর যদি ইচ্ছাকৃতভাবে যদি ফেটে যায় বা কোনো কিছু হয়ে যায় বডি, সেক্ষেত্রে আমাদের কোম্পানি দায়বদ্ধ, কোম্পানি আপনাদেরকে রিপ্লেস করে দিবে। আর এই প্রোডাক্টগুলি খুবই ভালো মানের প্রোডাক্ট। এর আগে আমি একটা দিয়েছিলাম, তো এটার ডিসকাউন্টে ছিল না, তো প্রোডাক্টটা নতুন আসছিল, তো আমি ওই সময় দিয়েছি, তো অনেকগুলি সাইকেল সেল হয়েছিল। তো আজকে আবার এই সাইকেলটার ব্যাপারে দিচ্ছি, সাইক্লোন সাইকেলটার দুরন্ত আমাদের সাইক্লোন সাইকেল, তো নতুন বাজারে আসছিল। তো এই প্রোডাক্টের কালারটা খুব সুন্দর মানের প্রোডাক্ট। তো আপনারা যদি আমাদের এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুমে সবার কাছে যে থাকবে এমন কোনো কথা না, যদি আপনার যদি প্রয়োজন মনে হয় আপনি আমার সাথে কন্ট্যাক্ট করে আপনার প্রোডাক্টটা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি আপনাকে ডেলিভারি করে দিব কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। তো আমরা রেগুলার করে থাকি, 1 2টা 3টা 4টা যেই সময় যেটা অর্ডার থাকে এই সময় আমরা করি। তো আসলে প্রোডাক্টটার আমি ডিটেলসটা বলতে চাচ্ছি যে আমি একটু ডিটেলসটা বলে যাই তাহলে আপনি বলতে পারবেন। এটা হচ্ছে আমাদের 21 স্পিড গিয়ার সাইকেল। তো এই গিয়ার সাইকেলটার পিছনে আমাদের 7টা, এই যে 7টা স্পিডের কাটার আছে চেঞ্জিং, এই যে 7টা চেঞ্জিং কাটার আছে, আর সামনে 3টা আছে। তো এটা মানে 10 স্পিড তোকে বলা হয়, আমরা 21 স্পিড, 10টা গিয়ারকে আমরা বলে থাকি 21 স্পিড। তো 21 স্পিডের মধ্যে আমাদের প্রোডাক্টটা করেছে। তো দুরন্ত এই যে দেখেন আমাদের এই যে দুরন্ত যে কালারগুলি কিন্তু খুব সুন্দর মানের একটা কালার। তো এই কালারগুলি আপনারা যদি নিতে চান অবশ্যই অবশ্যই এই কালারগুলি আপনি চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। স্টিকার প্রিন্ট নেই, একদম বডি প্রিন্ট, যা এগুলি আপনাকে সহজে আপনি উঠাইতে পারবেন না। তো সহজে উঠানোর মতন এখানে কোনো কিছু নেই। তো এই প্রোডাক্টটা আপনার যে বডিতে যাবেন কালারগুলি খুব সুন্দর করেছে। আমাদের এই কালারগুলি আগে ছিল না, কিন্তু এর আগে আমি এটা ভিডিও দিয়েছিলাম, যদি কেউ অনেকে দেখেছেন, অনেকে আবার নিয়েছেন। তো যদি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই যে দেখেন রিমগুলি কিন্তু আমাদের মোটা রিম, খুব একটা সুন্দর মানে আসলে এই রিমগুলি এখন বেশি চলছে কাস্টমার চাহিদা অনুযায়ী, কারণ এখন এগুলি বেশিরভাগ বাজারে আমাদের যে দুরন্ত শোরুমের মধ্যে এগুলি করছে। আর এই যে দেখেন আমাদের এই যে ডিস্ক ব্রেকগুলি দেখেন, ডিস্ক ব্রেকের এই যে ডিসগুলি, এই যে ডিসগুলি, এই যে ব্রেকগুলি খুব ভালো মানের প্রোডাক্ট একটা, যে সুন্দরভাবে করেছে প্রোডাক্টগুলি। তো আসলে যত দিন যাচ্ছে ততই উন্নত মানের প্রোডাক্ট আসছে আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারিতে। তো ভালো ভালো প্রোডাক্টগুলি কিন্তু আসতেছে, এখন প্রোডাকশনও ভালো হচ্ছে আমাদের। তো বিগত এরকম আগেও অনেক কোনো ইয়ে ছিল।
এরকম ছিল না, তো এরকম এখনও আসছে। তো অনেক সময় দেখা যায় যে সাইকেলগুলিতে যে বলতে পারেন যে ভাইয়া একটু দাগ টাগ থাকে, আসলে দাগ থাকবেই, কারণ অনেক মানে অনেক কার্টুনের মধ্যে থাকে, অনেক উপরে নিচে সব কিছু থাকে, তো এরকম একটু স্ক্র্যাচ পড়া থাকতেই পারে, স্বাভাবিক, কম বেশি সব সাইকেলে থাকে, এটা বলার কোনো কিছু নেই। আর এই যে গিয়ার, এই যে সামনের এই যে দেখেন আপনার ব্রেক একদম, এই যে এটা দিয়ে আপনার গিয়ার ওঠানামা করে, অনেকে বোঝেন অনেকে বোঝে না জানি। তো যারা নিতে যাচ্ছেন তো আমার যোগাযোগ করলে সমস্যা নেই, আমি বলে দিতে পারবো। তো এটা হচ্ছে নামানোর জন্য, উপরেটা সবসময় নামানোর জন্য, আর এই যে নিচেরটা হচ্ছে উপরে উঠানোর জন্য। তাহলে পিছনে গিয়ারটা যদি আপনি যদি অ্যাকচুয়ালি নিচের দিকে রাখেন আর সামনেটা যদি 2 নাম্বার গিয়ার রাখেন, তাহলে মোটামুটি ভালো সাইকেলটা ভালো চলবে, তো স্পিডও মোটামুটি ভালো পাবেন। আর এটা সাসপেনশন আছে, এই যে সাসপেনশন আপনার লক আনলক সাসপেনশন আছে, এই যে লক আনলক সাসপেনশন আছে। তো এই দেখছেন খুব ভালো মনে একটা সাসপেনশন করেছে। তো এই যে দেখেন, এই যে সামনেও কিন্তু আপনাদের ডিস্ক ব্রেক আছে, এই যে ডিস্ক ব্রেক, এই যে ডিস্ক ব্রেক, এই যে ডিস্ক খুবই ভালো মানের, এই যে 130 cm disc brake দুটোটাই আমাদের। তো খুব ভালো একটা প্রোডাক্ট করেছে। তো আমি আর কি বলবো, কিছু বলার নেই। তারপরে এখন আমি অফার সম্পর্কে কিছু বলে দিব আপনাদেরকে। এই যে বা ওই সামনেও কিন্তু মোটা রিম। তো আমাদের খুব লোগোগুলি দেখেন, এই যে দুরন্ত স্পোর্টস গ্যালারির এই যে দুরন্ত লোগোগুলি, সাইক্লোন, এই যে আমাদের দুরন্ত সব কিছুতে আমাদের বডির মধ্যে সব লেখা আছে। তো আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই সাইকেলটা খুব একটা এখন বর্তমান প্রাইস হচ্ছে, আমি বলে দিচ্ছি, বর্তমান প্রাইস হচ্ছে 15,735 টাকা, 15,735 টাকা। তো ডিসকাউন্ট চলছে, বিগ ডিসকাউন্ট, 10% ডিসকাউন্ট, 10% ডিসকাউন্ট আপনার 1573 টাকার মতন আপনার ডিসকাউন্ট পাবেন। তো আপনার এটা সর্বোচ্চ ডিসকাউন্ট। তো এছাড়া এই সাইকেলগুলোর ভিতরে এত ডিসকাউন্ট থাকে না, তারপরও দিয়েছে কোম্পানি আপনাদের কাস্টমারের কথা চিন্তা করে। তো ডিসকাউন্টগুলি নিতে চাইলে অবশ্যই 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 যত তাড়াতাড়ি সম্ভব আপনারা কেনার জন্য প্রস্তুত হন। এবং কি যদি আপনি নিতে চান অবশ্যই আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে বা ইমো নাম্বার যদি নক করেন, ফোন দিয়ে বলেন, ইমো নাম্বার দেওয়া যাবে। তো ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন। আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুমটা হচ্ছে সাদ্দাম মার্কেট সাইনবোর্ডের পাশেই, তুষারধারা আবাসিক এলাকা, যাত্রাবাড়ির পাশেই, যাত্রাবাড়ির পাশে আমাদের শোরুমটা এক নামে সবাই চিনে, দুরন্ত স্পোর্টস গ্যালারি। আপনি গুগল ম্যাপে গিয়েও আপনি সার্চ দিলে পাবেন দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা দিয়ে আপনি যদি সার্চ দেন তো ওই লোকেশনটা দেখাবে, আপনি ওই লোকেশনে আপনি আমাদের শোরুমে আসতে পারবেন। তো আসলে এই প্রোডাক্টটা খুব ভালো একটা প্রোডাক্ট, আমি বলবো যে আপনাদের জন্য, আপনাদের বড়দের জন্য বা বাচ্চাদের জন্য নিতে চান তো আপনার এই সাইকেলটা নিতে পারেন, ভালো একটা কালার, সুন্দর একটা কালার। তো এই প্রোডাক্টটা নিতে পারেন। আমাদের যে কুরিয়ার কন্ডিশনে আপনার ঠিকানা দিলে আমি পাঠিয়ে দিব, কোনো সমস্যা নেই। তো আপনারা যদি নিতে চান অবশ্যই ভিডিও কল দিয়ে আগে সাইকেল দেখে নেবেন, সাইকেল দেখে তারপরে কনফার্ম হয়ে তারপরে আপনি অ্যাডভান্স করবেন, কোনো সমস্যা নেই। আর শোরুমটা দেখবেন আগে, কিন্তু শোরুমটা দেখে আগে লোক আমাকে দেখবেন, আমাকে দেখার পর তারপর আপনার অর্ডার করবেন, কারণ আমি শোরুমের এই ব্রাঞ্চের ম্যানেজার হিসেবে আছি। তো আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমি বারবার বলি, কারণ এরকম অনেক প্রতারিত হয়, আমার ভিডিওগুলো কপি করে অন্যান্য পেজে ওরা ওইরকমভাবে নিয়ে নেয়, নিয়ে এসে পরে আবার টাকা পেড করলে পরে বলে যে আমাকে ফোন দেয় যে ভাই আমি তো ওই নাম্বার দিয়েছি, তো এই নাম্বার দিলে তো আর কোনো কিছু করে না, কারণ আপনাকে বলেছিলাম আমি আপনাকে যোগাযোগ করে আমাকে দেখে তারপরে আপনি শোরুম দেখে তারপর আপনার প্রোডাক্ট ডেলিভারি করার জন্য, অর্ডার করার জন্য। তো আপনারা ওইভাবে করবেন না, কারণ নেক্সটে এরকম করলে কিন্তু দেখা যায় যে আমার উপরে বেশিরভাগই ইয়ে হয়, কারণ এটা মানে দোষারোপ হয়, কারণ কাস্টমারও না একটা নেগেটিভ হয়ে যায়। তো আমি চাই যে কাস্টমার যাতে নেগেটিভ না হয়, সুন্দরভাবে দেখে শুনে আমার থেকে যাতে প্রোডাক্টটা নিতে পারে। তো আজকের জন্য এখানে শেষ করলাম, ধন্যবাদ। আর আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করে দেবেন, কারণ বেশি বেশি করে দিলে বেশি বেশি আপনাদের ভিডিও পাবেন। তো আমাদের কিন্তু বেশি, আমি বারবার বলছি আমাদের বিগ ডিসকাউন্ট, তো বিশাল ডিসকাউন্ট আসছে কিন্তু, অনেক প্রোডাক্টে ডিসকাউন্ট আসছে, flat 10% discount, flat 10% discount ছোটো বড় সকলদের জন্য সকল সাইকেলের মধ্যে আছে। আর আপনাদের যদি এই ভিডিওটা দেখে যদি বলেন যে ভাই আমি আর অন্য সাইকেলগুলো দেখতে চাই, অবশ্যই ভিডিও কলে দিয়ে যদি আমি অন্য সাইকেল দেখাবো, দেখে যদি পছন্দ হয় তাহলে আপনি ওই সাইকেলগুলো নিতে পারবেন। ফ্ল্যাট 10% ডিসকাউন্ট আপনারা নিতে চাইলে অবশ্যই আপনারা নিতে পারবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।